বড় ভাই স্বামীর ছোট ভাই তোমার কে ছোট ভাই স্বামীর বোন তোমার কে ছোট বোন স্বামীর বাপ তোমার বাপ স্বামীর মা তোমার কে মা স্বামীর ছোট ভাই ওটা দেবর না তো ভাই ওটা কি কথা বলে ভাই বলতে হবে এই শব্দগুলোর মধ্যে অশ্লীলতা ছড়িয়ে আছে এখন থেকে বেরিয়ে আসতে মুসলিম সমাজ মুসলিম সোসাইটি আপনাকে বলছি জাহান নাম ঘেরা আছে মানুষের মনের বাসনা দ্বারা কি দ্বারা জাহান নাম আছে

যখন জিব্রাইল উনজান্নাতে প্রবেশ করেছে জান্নাতে প্রবেশ করে দেখছে এটা জান্নাত সুন্দরভাবে আল্লাহ সুবহানাহু তাআলা সাজিয়ে রেখেছেন জান্নাতের সৌন্দর্য দেখে নবী জিব্রাইল স্বয়ং ছুটে এসে বলছে আল্লাহ এত সুন্দর জান্নাত দুনিয়ার মানুষ যদি শোনে জান্নাতে বনো না যে করে বলে সে জান্নাতের পরিকল্পনা করবে আল্লাহ তাই এতই সহজ জিব্রাইল যাও আবার জান্নাতে যাও বলতে চাচা কয়বার কথাচ্ছে দুইবার জাহান নামে কয়েকবার পাঠিয়েছিল দুইবার জান্নাতে কয়েকবার পাঠাচ্ছে দুইবার জান্নাতে গিয়ে দেখছে জাহান নামের চতুর্দিক জান্নাতকে আল্লাহ ঘিরে দিয়েছে জান্নাত কি দিয়ে ঘিরা আছে আলমাকারে কি দিয়ে জান্নাত কি দিয়ে জান্নাত দুঃখ কষ্ট যন্ত্রণা নিয়ম নীতি এইসব জায়গা জান্নাত ঘিরে দিয়েছে কি দিয়ে চাচা কি দিয়ে জান্নাত ঘেরা জান্নাত কি দিয়ে ঘেরা জান্নাত কি দিয়ে ঘেরা দুঃখ কষ্ট নিয়ম নীতি দিয়ে তার নাম ঘেরা ছিল ঘিরে দিয়েছে যাহার নাম কি বে ঘেরা ছিল যাহার নাম কি দেখ ঘেরা মানুষের মনের ইচ্ছা মানে আপনার মন যা চায় তাই করবেন ডাইরেক্ট চাহান না আল্লাহ যা চায় তাই করবেন বাংলা বাংলা ঘেরা আছে নিয়ম নীতি দুঃখ কষ্ট দিয়ে নিয়ম নীতি আপনি বুঝতে পারলেন না চলেন আপনাকে একটা নিয়ম নীতি বুঝিয়ে দিই আদাবুল মুফরাদ বুখারি হাতে তার আল্লাহ একদিন বসে আছেন হঠাৎ করে বলছেন কেউ বসবে না সরি এই রাস্তায় কেউ বসবে না বলেন কি রাস্তায় বসবো না মানে

আমরা শুনেছি বাপের প্রতি ছেলের হক আছে ছেলের প্রতি বাবার হক আছে স্বামী প্রতি স্ত্রীর হক আছে কিন্তু রাস্তা তো জড় পদার্থ ইট ঢেল পাথর দিয়ে তৈরি রাস্তার আবার কিভাবে হয় রাস্তার হক মানে রাস্তার অধিকার রাস্তার আবার কি অধিকার আছে আল্লাহ নবী রাস্তা রাজিকের কথা অনেকগুলো বলেছেন আদল মুক্ত আদে ইমাম বকরি আমাদের কমপক্ষে বাইশটা হাজারের গুরুত্ব জমা করেছে রাস্তার অধিকার নিয়ে প্রথম রাস্তা যদি উঁচু উঁচু কোন জায়গা থাকে রাস্তা যদি ক্ষতিগ্রস্ত পড়া থাকে আল্লাহ না বলছেন রাস্তাটাকে পরিষ্কার পরিছন্ন রাখতে হবে রাস্তা যদি উঁচু উঁচু থাকে সমতল করতে হবে রাস্তায় কোন মানুষ যদি ক্ষতিগ্রস্ত পদার্থের দ্বারা আক্রান্ত না হয় রাস্তাটাকে পরিষ্কার পরিছন্ন রাখতে হবে কথা বোঝা গেল আমি বুঝতে পারছি না বুঝতে পারছেন সবার কথা আচ্ছা কে কে আমার কথা বুঝতে পারছেন একটু হাত তুলেন তো

আল্লা বলছেন রাস্তার হক কি বলেন তো রাস্তাতে যদি উঁচু নিচু থাকে কোনো ক্ষতিকর পদার্থ থাকে সরিয়ে ফেলতে হবে যদি না সরান রাস্তায় চলাচল আপনার জন্য রাস্তা ইনজেটা আপনারা গাড়ি নিয়ে চলাচল করছেন ইনজেটা রোড ট্যাক্স লাগে কি লাগে না লাগে না অবশ্যই লাগে ঠিক ইসলামী রাষ্ট্রে ইসলামের রোড ট্যাক্স আছে যে রোড ট্যাক্স কি এগুলো হচ্ছে রোড ট্যাক্স রাস্তা দৌচি উচি কিছু থাকা যাবে না রাস্তা যদি সমতল না থাকে তবে মমতা দিদি বা আপনাদের বিহারের প্রেসিডেন্ট মুখ্যমন্ত্রী কে আছে নীতীশ নীতীশ কুমার কবে আপনাদের রাস্তা করে দেবে মুসলমান এই অপেক্ষা বসে থাকতে পারে না এলাকার যুবক কোন নেতা প্রত্যেক বাইকের 250 টাকা করে জাদা করে সঙ্গে সঙ্গে এলাকার রাস্তাকে সমতল পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এটা রাস্তার হক যেটা আদায় না করে রাস্তাটা আমরা চলাই যাই নয় মায়েদেরকে বলি আসার সময় দেখলাম আপনাদের এলাকাতে ঢোকার সময় রাস্তার পরে অনেকগুলো গরু মহিষকে বাঁচ বেঁধে রেখে দিয়েছে রাস্তাতে প্রস্রাব পায়খানা করছে গবরের দুর্গন্ধে টিকা যাচ্ছে না রাস্তা কেউ পরিষ্কার ও পরিচ্ছন্ন দিয়েছে এটা রাস্তার হককে নষ্ট করা হচ্ছে যদি রাস্তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে না পারেন গরুকে বাধা না দেয় নয় বাঁধতে পারেন কিন্তু গরু যদি গোবর যদি দিয়ে দেয় যদি প্রস্রাব যদি করে দেয় দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব আপনার বাড়ি থেকে রাস্তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এটা রাস্তার হক যদি আদায় না করেন রাস্তাতে গরু ছাগল বাধা যায় নয় কথা বুঝতে পারলেন না কঠিন মনে হচ্ছে আরে এটাই ইসলাম ওই যে আল্লাহ নবী বললেন জান্নার ঘেরা আছে কি দিয়ে নিয়ম নীতি মারা দিয়ে এটা এটা নিয়ম নীতি মানে রাস্তায় চলবেন নিজের ইচ্ছে মতো চলতে পারবেন না রাস্তায় চলতে হলে রাস্তার সম্মান রক্ষা করতে হবে রাস্তার অধিকার আছে রাস্তার হক আদায় করতে হবে রাস্তার আদাব আছে যদি পালন না করেন রাস্তা যে চলাচল আপনার জন্য নয় অনেক সময় দেখা যায় রাস্তাতে উঁচু নিচু আছে দ্রুত চব্বিশ ঘন্টার মধ্যে আগামীকাল সিদ্ধান্ত নিতে হবে রাস্তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার এটা ইমানই দায়িত্ব সরকার কবে করবে মুসলমানের বাচ্চা তার অপেক্ষায় থাকতে পারে না নিজের দায়িত্ব বলমধনী দায়িত্ব রাস্তাকে পরিষ্কার

আমরা নিজেকে মুসলিম দাবি করছি কিন্তু মুসলিমের বাংলা মানে কি তা জানি না মুসলিম মানে কি আত্মসমর্পণকারী কি আত্মসমর্পকে যে ব্যক্তি নিজের সমস্ত ইচ্ছা আল্লাহর কাছে সমর্পণ করে দেয় তাকে আরবেতে বলা হয় মুসলিম মানে আপনার কোনো ইচ্ছা থাকবে না আপনার যা ইচ্ছা সব কার কাছে সম্পর্কিত হবে আল্লাহর কাছে

দেখেন এটা মুসলমানের বাচ্চার পা ইচ্ছে মতো চলবে না আচ্ছা বাথরুম ঘরে যখন ঢুকবেন কোন পা ঢুকে পাম্পা বের হওয়ার সময় ডান পা কেন এটা মুসলমানের ইচ্ছে মতো পায়ে ধাপ খেলা

জায়েজ নয় মানে এলাকা জুড়ে করে পুকুর থাকে যে পুকুরে মেয়েরা না মায়েরা থালা বাসন মাজছে কাপড় কাচছে গুসল করছে ওই পুকুরের আশেপাশে বা পুকুরের মধ্যে থুতু ফেলা কাস ফেলা প্রস্রাব করা পায়খানা ফেলা জায়েজ নয় মানে পায়খানা ফিরবে নিজের ইচ্ছে মতো না নিজের ইচ্ছে না কেন মুসলমান জাতি মুসলমান মানে কি আল্লাহ বিক্রি হয়ে গেছে মুসলমান মানে কি

কিবলার দিকে যদি মুখ পাকিস থাকে করা যায় না তাহলে প্রস্রাব করবে তাও কত নিয়ম নীতি প্রস্রাব করতে ঢুকবে সেই সময়টা দোয়া আছে না নাই প্রস্রাব করে বের হবে দোয়া আছে না নাই প্রস্রাব করতে মানে প্রস্রাব দাঁড়িয়ে করতে পারছেন না বসতে হবে এমন বসেছেন মোবাইল একটা ফোন এসেছে আপনি ফোন কল কে সালাম দিয়েছে ওয়ালাইকুম আসসালাম উত্তর দিতে পারবেন না প্রস্রাব ফিরছেন পায়খানা হাসি চলে এসেছে আলহামদুলিল্লাহ বলতে পারবেন

অপরিচিত কোন পথিক যদি রাস্তার ঠিকানা জানতে চায় তুমি ঠিকানা জানিয়ে দিতে হবে বুঝতে পারলেন না আপনার ভাষায় কলকাতায় গিয়েছেন আপনি কলকাতায় কখন গিয়েছেন কলকাতা দেখেন পিজি হসপিটালে যাবেন আপনি নতুন মানুষ চেনেন না আর কলকাতা পিজি হসপিটাল আপনি যাবেন আপনি চলে গেছেন ধরেন এ দেখা যাচ্ছে পিজি হসপিটাল পেছনে দাঁড়িয়ে আছে আপনার এটা আপনি চেনেন না যে পিজি হসপিটাল কারণ আপনি তো কোনো ট্যাক্সি লোকে যদি বলেন দাদা